Ekattorer Kotha সরাসরি সম্প্রচারে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আহমেদ সবুজ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে, যে হাওরটি দেখার জন্য দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে পর্যটক প্রেমী যারা আছে, যারা পর্যটন কেন্দ্রগুলোতে চষে বেড়ায়, সেই সকল মানুষজন কিন্তু সিলেটের সুনামগঞ্জের এই টাঙ্গুয়ার হাওরটি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে ভিড় জমায়। এবং এটি আসলে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে পানির একটি একটি বর্তমানে যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন হাওরটির, এই পানি থাকা অবস্থায় আসলে ভিন্ন একটি সৌন্দর্য কিন্তু ধারণ করে টাঙ্গুয়ার হাওর। এবং এটি আসলে বিশেষত যারা পর্যটক আছে তাদের কাছে আসলে পানির সময়টি আসলে এই টাঙ্গুয়ার হাওরের যে অপরূপ সৌন্দর্য, সেই অপরূপ সৌন্দর্যটি ফুটে ওঠে, যে কারণে আসলে বর্ষার সিজন হলেই সিলেটের সুনামগঞ্জের যে টাঙ্গুয়ার হাওরটি আছে, সেই টাঙ্গুয়ার হাওরে দর্শনার্থীদের ঢল নামে। এবং শুধু বাংলাদেশ নয়, বিভিন্ন জায়গা থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষজন এই টাঙ্গুয়ার হাওরটি দেখার জন্য তারা এসে থাকে এবং এটির সৌন্দর্য তারা উপভোগ করার চেষ্টা করে। আমরা আপনাদেরকে যতদূর দেখাচ্ছি ততদূর কিন্তু আসলে শুধু পানি আর পানি। এটি আসলে একেবারে ভারতের সীমান্ত ঘেঁষা একটি জায়গা, যেখানে আমরা দেখতে পাচ্ছি পাহাড়, পাহাড়গুলো কিন্তু দেখা যাচ্ছে। ভারতের যে পাহাড়গুলো, উঁচু উঁচু পাহাড় দাঁড়িয়ে আছে এবং সেই পাহাড়ের নিচে কিন্তু ওই পানির এই সমাহার, অপরূপ অদৃশ্য এক সৌন্দর্য কিন্তু সিলেটের যে টাঙ্গুয়ার হাওর, সেই টাঙ্গুয়ার হাওরে কিন্তু ফুটে ওঠে, যা টানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ছুটে আসে এই সুনামগঞ্জে। একই সাথে আমরা যদি বলি টাঙ্গুয়ার হাওরের পাশাপাশি সুনামগঞ্জের আর বেশ কিছু জায়গা কিন্তু আছে, যে জায়গাগুলোতে দর্শনার্থীরা আসে, তারা সেই দর্শনীয় স্থানগুলো তারা দেখে এবং সেগুলোতে কিন্তু তারা তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু তারা ঘুরতে আসে নানান সময়। এবং বিশেষ করে উল্লেখযোগ্য যদি আমরা বলি, মুসলমানদের যে দুটি ধর্মীয় উৎসব রয়েছে, পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুটিকে কেন্দ্র করেই আসলে মূলত সিলেটের যে পর্যটন স্পটগুলো আছে সেখানে দর্শনার্থীদের একটি উপচে পড়া ভিড় কিন্তু আমরা দেখতে পাই। এবং এটি আসলে টাঙ্গুয়ার হাওরের ক্ষেত্রে এটি একটি ভিন্ন, যদিও আসলে আমরা এখানে এসে যেমন যেমনটি জানতে পেরেছি এবং আমরা যেমনটি আসলে জানি, এই টাঙ্গুয়ার হাওরে আসলে যখন পানি থাকে তখন কিন্তু এই টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য এটি ফুটে ওঠে। এবং যখন আসলে পানির মৌসুম শেষ হয়ে যায় তখন আসলে আসলে পর্যটকদের একটি আনাগোনা এই জায়গাতে অনেকটাই অনেক অংশেই কিন্তু কমে যায়, আমরা যেমনটি আসলে জেনে থাকি এবং আমরা যতটুকু এখানকার স্থানীয়দের কাছ থেকে জেনেছি। এবং এখন যেহেতু আসলে আপনারা জানেন বর্ষার মৌসুম চলছে এবং সিলেটের যে টাঙ্গুয়ার হাওরটি আছে সেই টাঙ্গুয়ার হাওরটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পানি একেবারে থই থই অবস্থায় কিন্তু রয়েছে এবং যতদূর চোখ যায় সেই চোখ জুড়া চোখ জুড়ে কিন্তু পানি আর পানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সিলেটের টাঙ্গুয়ার হাওরের এই অপার সৌন্দর্য দেখার জন্য কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষজন এই সুনামগঞ্জে ছুটে আসে এবং সুনামগঞ্জের যে টাঙ্গুয়ার হাওরটি আছে সেই টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্যকে উপভোগ করার জন্য কেউ কেউ পরিবার পরিজন নিয়ে আসছেন, কেউ বন্ধু বান্ধব নিয়ে আসছেন, আবার কেউ নিজে থেকেই আসছেন টাঙ্গুয়ার হাওরের যে এই অপার সৌন্দর্য সেটি আসলে উপভোগ করার জন্য। সিলেটের বাংলাদেশের তথা মিঠা পানির যদি হাওর বলা হয় তাহলে এই টাঙ্গুয়ার হাওর এবং সিলেট বাংলাদেশের পর্যটন যে স্পটগুলো আছে তার মধ্যে আসলে এই টাঙ্গুয়ার হাওরটি দ্বিতীয় স্থানে রয়েছে। প্রথম স্থানে রয়েছে কক্সবাজারের যে সমুদ্র সৈকতটি আছে। এরপর পরই আসলে সিলেটের সুনামগঞ্জের এই টাঙ্গুয়ার হাওরটি কিন্তু পর্যটন স্পটের মধ্যে সেটি কিন্তু দ্বিতীয় স্থান কিন্তু ধরে রেখেছে। এবং এটি আসলে কিসের জন্য এই পর্যটন কেন্দ্রটি দ্বিতীয় স্থানে আছে বাংলাদেশে, সেটি আসলে আপনারা যদি এখানে যদি না আসেন তাহলে আসলে এটি আসলে বোঝার ক্ষমতা আসলে কারণেই। এই টাঙ্গুয়ার হাওরের যে অপার সৌন্দর্য, যে সৌন্দর্য হাতছানিতে ডাকছে পর্যটকদের, এবং এটি কিন্তু প্রতি বছরই যত প্রতি বছরের পর্যটকদের সংখ্যা যদি আমরা বলি, প্রতি বছরে কিন্তু এই হাওরটিকে ঘিরে কিন্তু দর্শনার্থীদের যে একটি একটি উপচে পড়া ভিড় এবং দর্শনার্থীদের যে ঢল নামে সেটি কিন্তু প্রতি বছরেই কিন্তু এটির সংখ্যা কিন্তু বৃদ্ধি পায় এবং সেই বৃদ্ধি পাওয়া থেকেই কিন্তু আসলে এই টাঙ্গুয়ার হাওরের যে জনপ্রিয়তা, আর সেই জনপ্রিয়তা কিন্তু সে তার জনপ্রিয়তার আরও কিন্তু আমরা দেখতে পাই সেটি আসলে বেড়ে যায়, যার ফলে আসলে টাঙ্গুয়ার হাওরটি বাংলাদেশের পর্যটন স্পটের মধ্যে এখন পর্যন্ত দ্বিতীয় স্থানে রয়েছেন এবং এটি সিলেটবাসীর জন্য গৌরবের এবং সিলেটবাসীর একটি গর্বের স্থান এবং এইটি সিলেটের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় অবস্থিত টাঙ্গুয়ার হাওরটি। এবং এখানে আমরা গতকাল থেকেই আমরা দেখতে পেরেছি বিপুল সংখ্যক পর্যটন পর্যটক যারা আছে তারা কিন্তু এই পর্যটন স্পটটিতে আসছেন এবং তারা কিন্তু তাদের নিজেদের করে কিন্তু তারা উপভোগ করছেন। এবং আমরাও বাংলাদেশ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গতকালকে আমরা সিলেট থেকে এই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা করেছিলাম এবং এটি এই সংগঠনের প্রথম ট্যুর। এই ট্যুরটি আসলে আমরা সংগঠনের যারা নেতাকর্মীরা আছে তারা টাঙ্গুয়ার হাওরকেই বেছে নিয়েছিলেন এবং এই যে টাঙ্গুয়ার হাওরের যে অপার সৌন্দর্য, এই সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে কিন্তু অপেক্ষমান ছিলাম। অবশেষে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যতদূর চোখ যায় ততদূর কিন্তু শুধু পানি আর পানি। এই যে টাঙ্গুয়ার হাওরের যে এই সৌন্দর্য, সেটি আসলে এখানে যদি আপনি না আসেন তাহলে আসলে এই অপার সৌন্দর্যের যে একটি লীলাভূমি সিলেটে আছে, এটি আসলে আপনার দেখার এবং উপভোগ করার যে একটি বিষয়, সেটি থেকে কিন্তু আপনি বঞ্চিত হতে পারেন। সিলেটের সুনামগঞ্জের এই টাঙ্গুয়ার হাওর প্রতি বছর বর্ষার মৌসুমে এই টাঙ্গুয়ার হাওরে কিন্তু দর্শনার্থীদের এক একেবারে ভিড়, একেবারে দর্শনার্থী যারা আছে সিলেটের বিভিন্ন পর্যটন স্পট যদি আসলে মানুষজন ছুটে যায়, তোর মধ্যে আসলে টাঙ্গুয়ার হাওরকেই কিন্তু আসলে মানুষজন একটু বেশি বেছে নেয়, বিশেষ করে বর্ষার মৌসুমে। এ এছাড়া আসলে আমরা যদি একটু বলি, এছাড়া আমরা যেমনটি আসলে জানতে পেরেছি বর্ষার মৌসুম ছাড়া এখানে পর্যটকদের আনাগোনা কিছুটা কিছু সংখ্যক কমতি থাকে, যা যেটি আসলে এই পর্যটন কেন্দ্রটির প্রধান সৌন্দর্যই হচ্ছে যে এটির পানি এবং পাহাড়ের একেবারে ঘা ঘেঁষে দাঁড়িয়ে আছে এই টাঙ্গুয়ার হাওর এবং এই টাঙ্গুয়ার হাওরের এই সৌন্দর্য উপভোগ করার জন্যই কিন্তু আসলে মানুষজন এই পর্যটন স্পটটিতে আসে এবং যার ফলে কিন্তু আসলে পানি ছাড়া এই পর্যটন স্পটটির ভিন্ন একটি রূপ কিন্তু এখানে ফুটে ওঠে। এবং যখন আসলে এই হাওরটিতে পানি ভরে যায়, পানি পানিতে আসলে নিমজ্জিত হয়ে যায় এই হাওরটি, তখনই কিন্তু এই হাওরের যে অপরূপ সৌন্দর্য সেটি কিন্তু ফুটে ওঠে এবং সেটি দেখার জন্য আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ছুটে আসে। এবং এই ছুটে আসার অংশ হিসেবে আমরাও কিন্তু গতকালকে সেই সিলেট থেকে আমরা বাংলাদেশ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নতুন বিভাগীয় কমিটির আহ্বায়ক কমিটির সকল সাংবাদিকবৃন্দ কিন্তু আমরা সিলেটের এই টাঙ্গুয়ার হাওরে এসেছি এবং টাঙ্গুয়ার হাওরের যে সৌন্দর্য সেটি আমরা উপভোগ করছি। তো আপনারাও চাইলে আপনাদের পরিবার পরিজন নিয়ে সিলেট সুনামগঞ্জের যে অপার সৌন্দর্যের লীলাভূমি এই সিলেট, এই সিলেটের অসংখ্য পর্যটন স্পট রয়েছে এবং বিশেষ করে জাফলং, ভোলাগঞ্জ, সাদা পাথর নানান নামে কিন্তু পর্যটন কেন্দ্রগুলো রয়েছে, সেগুলোতে আপনারা ঘুরতে পারেন এবং একই সাথে এই টাঙ্গুয়ার হাওরে আপনারা আসতে পারেন। এই ছিল সিলেটের টাঙ্গুয়ার হাওর থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে Ekattorer Kotha ফেসবুক পেজটি ফলো দিয়ে থাক রাখবেন, লাইক দিয়ে রাখবেন, সে প্রত্যাশা রেখে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।